স্বামীকে যে মার মারছে, আমার স্বামী নির্যাতন যা করেছে, বারবার এরকম বাবার সম্পত্তি ধরে যা যা নির্যাতন করেছে। আবার এই আশপাশে, আমাদের বাড়ির আশপাশে সন্ত্রাসক নিয়ে ওই ছেলেপেলে ঢাকার কিং, ওই ঢাকাতে সন্ত্রাসী করে, এই আশপাশ, এই পাশে আমাদের বাড়ির এরিয়ার আশপাশ এই সন্ত্রাসক নিয়ে আজকে ওই জমির উপরে যায়। জমির উপরে যা টিলের নাগায়। এই টিলের আমার বড় ছেলে, আমার স্বামী, ওই শাহাজউদ্দিনের বড় ভাই, শাহাজউদ্দিনের এই বোন, এই মোমেনা, আবার ওরে মহেসনা, জাহান্নারা, আদেজা, তার ভাই, তার ছেলে, ভাগ্নে, এগুলো বাধা দিয়ে যায় যে এখানে জমি হাল চাষ করা যাবে না, এগুলা জমি জমার কেস চলছে, এই কেস অনুপাতে যা হইবে তাই মনে করেন যে তখন তারপর বসিয়ে এটা যে আমরা আপোষের মাধ্যমে যেটা করলে ভালো হয় সেইটা করব। এইভাবে করার অবস্থায় এদিকে ওরা লাঠি, ছুরা, রড, ডেগার এগুলো নিয়ে ওরা রেডি হয়েছিল। আমরা তো কেউ জানি না, না জানতার পরে এই বাধা দেওয়ার যে ওরা এইরকম করে আক্রমণ করে। আমার স্বামীকে যে মার মারছে, আমার স্বামী নির্যাতন যা করেছে, বারবার এরকম বাবার সম্পত্তি ধরে যা যা নির্যাতন করেছে। আমার স্বামী বর্তমান অক্সিজেন দিয়ে রাখছে, আমার স্বামী বাঁচবে কি মরবে কিছু দিশা পাই না। আমার স্বামী সে বারবার মারে ওই সন্ত্রাসক নিয়ে। আমার একটা ভাগ্নের ওই রকম জীবন বারবার নিয়ে যায়, যায় এইরকম জাং জাং অবস্থা। আজকেও যে নির্যাতন করছে বর্তমান দুইজন যে, তো যে জীবন বাঁচকে বাঁচি থাকবে কোনো তার আশা ভরসা নাই। তারা এখান থেকে হাতীবান্ধা রেফার থেকে নিয়ে রংপুর মেডিকেল রেফার করছে। এইভাবে করিয়া যখন আমরা জীবনের ভয়ে পালিয়ে আসি, আমার স্বামী তো ওইখানে পড়ে গেছে, ওখানে অজ্ঞান, ওখানে জীবন তো যায় আসে মানুষ, আশপাশে পাড়া প্রতিবেশী তারা কিভাবে কিভাবে মেডিকেল করছে সেটা তো জানি পাই না। আমরা জীবনের ভয়ে বাড়ি যখন আসি, আমাদের বাড়ির, আমাদের এমনকি বাড়ির গ্রিল, চোট ঠাই এগুলো সব ভাঙচুর করে দিয়া ওই সন্ত্রাসের ঘর, ওই সাহাজুদ্দিন বেটা হাসানুর, হাবিবুর, সাহাজনের স্ত্রী, এই সন্ত্রাসের দলক আশপাশে আমাদের সন্ত্রাসের বাড়ি আশপাশে এই আমাদের গাছ এই মাথার থেকে ও মাথা শুরু করিয়া সব গাছ কাটি কাটি ওরা অস্ত্র দ্বারা ওরা সবগুলো শেষ করে দিল। আর হুমকি দেয় আমরা বেড়াইতে পারবো না, আমাদের যখন তখন আমাদেরকে হুমকি নাটক দিতেছে, আমাদের জবাই করবে, আমাদের ধরবে, আমাদের মারবে, আমাদের হাত ন্যাঙ্গু যা কিছু আছে ভাঙ্গি আমাকে চুরমাচার করিয়া আমাদেরকে নদীতে ভাসি দেবে, আমাদেরকে গর্ত করিয়া পুঁতে রাখবে, আমাদেরকে ড্রেনে ফেলাইবে, যেখানে কোনো আইন খুঁজিয়ার জন্য পায় না। তারা এইভাবে বক্তব্য করতেছে, এইভাবে তারা এত কিছু করতেছে। আমরা তখন এখন কিভাবে এই গ্রামে বাস করব? আমাদের বিচার, ন্যায্য বিচার আইনে যেটা আমাদের, আমরা যদি প্রাপ্য, আমরা যদি জমি জায়গা নিয়ে আমাদের যদি কাগজপাতি লিগ্যাল হয়ে থাকে, আমরা যদি জমির কাগজ যদি আমাদের লিগ্যাল হয়, এই লিগ্যাল কাগজপাতি অনুযায়ী আমরা যদি জমি পাই, তা আপনারা দয়া করিয়া আমাদের বিচার আপনারা গ্রহণ করেন। আমরা এই বিচারে আপনাদের কাছে, আপনার এই দেশের কাছে এই বিচার আমরা চাই।